14 ঘন্টা অন্তঃসত্ত্বা মহিলা সাজতে সাজতে কখনো কখনো নিজেকে সত্যিকারের অন্তঃসত্ত্বা মনে করেন তোমাদের রানী ধারাবাহিকের নায়িকা। মাঝে মাঝে মনে হয় আমি সত্যিই প্রেগনেন্ট, উল্লেখ করলেন অভিকা মালাকার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী অভিকা মালাকারকে দেখা যাচ্ছে তোমাদের রানী ধারাবাহিকে অভিনয় করতে। অল্প দিনের মধ্যে ধারাবাহিকটি বেশ জনপ্রিয় হয়েছে। এক সন্তানকে কোলে নিয়ে মা কিভাবে নিজের স্বপ্ন পূরণ করতে পারে তাই দেখা যাচ্ছে ধারাবাহিকে। ধারাবাহিকে দেখা যাচ্ছে রানী অন্তঃসত্ত্বা, আর এই অন্তঃসত্ত্বা অবস্থাতেই বিভিন্ন প্রতিকূল পরিবেশের সম্মুখীন হতে হচ্ছে রানীকে। বন্ধুরা, অভিনেত্রী অভিকা মালাকার এই অন্তঃসত্ত্বা মহিলার চরিত্রে অভিনয় করার কি অভিজ্ঞতা সেটাই তিনি শেয়ার করলেন একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সঙ্গে। অভিনেত্রীর কথা, প্রেগনেন্ট মহিলার চরিত্রে অভিনয় করতে করতে এক এক সময় মনে হয় আমি সত্যি অন্তঃসত্ত্বা। শুটিং এর বাইরে যখন ব্রেকে থাকি কিংবা মেকআপ রুমে থাকি তখন প্রেগনেন্ট মহিলাদের মতনই সাবধানতা অবলম্বন করে চলাফেরা করি। সিন করার সময়কার প্রভাব থেকেই যায় আমার, বসতে গেলেও সাবধানে বসি। অভিকা জানিয়েছে এই প্রস্থেটিকের তৈরি গর্ভ পেটে বাঁধতে সময় লাগে প্রায় 15 মিনিট। বালিশ তিনি বাঁধেন না। অন্তঃসত্ত্বা রানীকে মারামারি করতে দেখা গিয়েছে দুষ্ট লোকেদের সঙ্গে। যে অন্তঃসত্ত্বা মহিলা, তার পক্ষে কি সম্ভব এভাবে মারামারি করা? এ ব্যাপারে অভিকা জানিয়েছেন, রানী নিজের বেবিকে খুবই ভালোবাসে, তার জীবনে অনেক ওঠাপড়া লেগেই রয়েছে। তবে রানী নিজের বেবিকে সেভ করতেই সব প্রতিকূলতাকে অতিক্রম করে। বন্ধুরা, দেখতে থাকুন তোমাদের রানী ধারাবাহিকটি। ধারাবাহিকে আসছে নতুন নতুন মোড়। রানী কি পারবে তার স্বপ্ন পূরণ করতে, তা তো দেখা যাবে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।